হ্যালো বন্ধুরা, মণিদীপা বাবাই দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি মণিদীপা আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল তাই জন্য, আর আজকে হচ্ছে মাসের পয়লা, তাই জন্য ভাবলাম যে চলো একটু বাজারের দিকে ঘুরতে যাওয়া যাক। দাদাভাই ছুটি থাকলে কি হবে, ওকে তো আবার ওখানে ডেকেছে, তাই জন্য ও চলেও গেছে। তো আমাকে ফোন করে বলল যে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমি কিছুক্ষণের মধ্যে আসছি। যেই কথা সেই কাজ, ঝটপট করে রেডি হয়ে গেছি। তাহলে তোমাদের দাদাভাই আসুক, তারপরে দাদাভাইয়ের সঙ্গে বেরিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কী নিচ্ছি না নিচ্ছি, কী খাচ্ছি। যেহেতু অনেক দিন পর বাজার যাবো, কিছু তো খেতেই হবে, কারণ অনেক দিন বাজার যাওয়া হয়নি। তো বাজার তো যাচ্ছি অনেক দিন, না ভুল বললাম, অনেক দিন ধরে যাচ্ছি, বাট সেরকম কিছু খাওয়া হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, বরের সাথে যাওয়াও হচ্ছে না, কোনো কিছুটাই হচ্ছে না। তো সেই জন্য আজকে যেহেতু সময় পেয়েছি, তাই জন্য দাদাভাইয়ের সঙ্গে একটু ঘুরতে যাবো ভাবছি। তো যাই হোক, ওয়েট করি কতক্ষণে বাবুরামের আসার সময় হয়। তো ততক্ষণ যতক্ষণ না আসছে ততক্ষণ ফ্যানের হাওয়া খেতেই থাকি, গরমে তো আর কোনো কাজ নেই। তো চলো ওয়েট করো আমার সঙ্গে, তোমরাও দেখতে থাকো দাদাভাই কখন আসে আর আমাকে কখন নিয়ে যায়। ও হ্যাঁ, একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তোমার গালে তো আগেই ব্ল্যাক স্পটটা ছিল না, এটা কোথা থেকে এসছে? বলে রাখি, এই যে ব্ল্যাক স্পটটা, এটা ফ্রন্ট ক্যামেরা আছে বলে বুঝতে পারছো না, বাট এটা আমাকে, এটা আমার কিছুদিন আগে হয়েছে, কিছুদিন বলতে এক মাসখানি হয়ে গেল। এইখানে আসার পরেই হয়েছে, এমন তেল ছিটকে ছিল জাস্ট এখানে এখানে অনেক জায়গায় হয়েছিল, বাট এটাকে আমি জোর করে ঘষে উঠাতে চেয়েছিলাম, উপরে কালো যে স্তরটা পড়ে গেছিলো, কিন্তু এটা জোর করে ঘষার জন্যই এটা দাগ থেকে গেছে আর সব উঠে গেছে। তো লাভের মধ্যে এটা হয়েছে। তো তোমরা আমাকে জানিও যে এটা কি করলে উঠবে। আর আমি সেরকম কথা বল মানে বলতে গেলে আমি সেরকম মানে ফেসিয়াল বলো বা সেরকম আমি কোনো কিছুই করি না, ওই যা সানস্ক্রিনটাই মাখি, ওটা ছাড়া আমি কিছু মাখিও না, কিছু ইউজও করি না, ফেস ওয়াশ আর ওই সানস্ক্রিন ছাড়া। তো তোমরা আমাকে জানিও যে কীভাবে এই স্পটটা উঠবে। তো এইটা বলে দিলাম। আর যেহেতু কথা বলছি, এমনিতেই আমার কথা কেউ শুনতে পাও না, তার উপরে যদি আমি ফ্যান চালিয়ে রাখি তাহলে আরও শুনতে তোমাদের প্রবলেম হবে, এই জন্য ফ্যানটা অফ করে রেখেছি। আর আমি ঘেমে যাচ্ছি। তো দাদাভাই আসুক, ততক্ষণ তোমরা ওয়েট করো, ততক্ষণ আমি একটু ফ্যানের হাওয়াটা খেয়ে নিই নাকি। এতক্ষণ ওয়েট করার পরে তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলছে তুমি এগিয়ে আসো, আমি যাচ্ছি। তাহলে দেখলে রাগ হবে না বলো? তো চলো, যেতে যখন হবে যেতেই হচ্ছে।
তো রুমের দরজার আগেই নেমে এসেছি। তোমাদের দাদাভাই বলছিল যে ব্যাগটা নিয়ে আসতে, সেই জন্য ব্যাগটা নিয়েই নিচে নেমে এসেছি। আর বাইরের দিকে এসে মানে রুমের মধ্যে থেকে বুঝতে পারিনি যে এতটা মেঘ উঠেছে। এখন কিন্তু সাড়ে সাতটার মতো হয়েছে, বাট ভালোই মেঘ উঠেছে, হয়তো ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো। তাই জন্য মনে হচ্ছিলো যে ছাতাটা নিয়ে আসলে কি ভালো হতো। তারপর ভাবলাম যে না, বৃষ্টি হবে না, এখানে মেঘই এরকম ওঠে। তারপরে দেখো এই রাস্তা আটকে দাঁড়িয়ে গেছে, মানে ষাঁড় আর একটা গরু। তো আমি আর এদিক দিয়ে যেতে পারছি না, ভয় লাগছে প্রচণ্ড এদের শিংগুলো দেখে। তাই জন্য আর একটা দাদাভাই এসেছিলো, বললো তুমি এপাশের রাস্তাটা দিয়ে চলে যাও। তো তাই জন্য আমি আবার এপাশের রাস্তাটা দিয়ে এলাম। তো তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছে, দেখো সাইকেলটা নিয়ে এসেছে। আর এই যে দাদাভাই দিদিভাইটা যাচ্ছে, এরা আমাদের <clears throat> রুমে মানে নিচে থাকে, নিচতলায় থাকে। তো ওকে ওই জন্য সাইকেলটা দিয়ে দিচ্ছে, কারণ তোমাদের দাদাভাই আমার সঙ্গে হেঁটে যাবে বলে। তো তারপরেই যে তোমাদের দাদাভাই চলে এলো সাইকেলটা দিয়ে, আর দুজন একটা কথা নিয়ে হাসাহাসি করছিলাম। কথাটা তোমরা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে কী নিয়ে হাসাহাসি করছি। তো তারপরে এই যে সৈনিক কিরানাতে পৌঁছে গেছি, এটা একটা শপিং কমপ্লেক্স, মানে বেশিরভাগ গ্রোসারি আইটেমটা পুরো নিচতলাটাতে আছে। আর মাসের শুরু দে মাসের শুরু বলে আর তারপরে সানডে, তাই জন্য প্রচণ্ড ভিড়, মানে ভাববার বাইরে ভিড়।
কিটা ওটাই ঠিক আছে।
তাই জন্য আমি খুব একটা ভালো ভিডিও করতে পারিনি। ওই এখন সব কিছু কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই বিল করছে, তাই জন্য আমি ওইখানে দাঁড়িয়েছি। আর এত ভিড়ের কারণে একটা এসি ছিল, বাট সেটার কাজ করছে না, মানে এতটাই ভিড় হয়েছে। তো তারপরে চলো এই যেগুলো কিনেছি, তো চলো বাড়ি গিয়ে বাদবাকিটা দেখাচ্ছি।
তো আমি এক্ষুনি বাজার থেকে এসেছি, আর বাজার থেকে আসতে খুব দেরি হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি আমরা গেছিলাম দুজন, কিন্তু সেখানে মানে নিচে দিদি দাদা, তারপর সাইডের দিদি দাদা সবাই মিলে একসঙ্গে দেখা হয়েছিল। সবাই একসঙ্গে এ সেটা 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 কিনতে অনেকটা রাত হয়ে গেছে। তাই এসে ভাত বসিয়েছি, তোমার দাদাভাই মাংস আছে, ও তার মাংস দিয়ে খাবে, আমি আলু ভাতে দিয়েছি, একটা ডিম ভেজে নেবো। তো আজকে আর জিনিসগুলো দেখাচ্ছি না, কালকে সকালে উঠলে আমি তোমাদেরকে জিনিসগুলো দেখাবো যে আমি কী কী নিয়ে এসেছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকের যে ব্লগটা কমপ্লিট করতে পারিনি সেটা ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি ব্লগটা কমপ্লিট করার জন্য। অ্যাকচুয়ালি কালকে এতটা পরিমাণ দেরি হয়ে গিয়েছিলো না কি বলবো, মানে আমার বাড়ি আসতে প্রায়, মানে তোমরা দেখেছো আমি সাতটা সাড়ে সাতটার দিকে বেরিয়েছিলাম, হয়তো বুঝতে পারোনি কারণ তখন মানে বিকেল টাইপের ছিল বলে, বাট তখন সাড়ে সাতটার সময় জাস্ট এখান থেকে বেরিয়েছিলাম। আর আমি ঘর ঢুকেছি নটা পঁয়তাল্লিশ পঞ্চাশের দিকে। আমাদের কিন্তু হয়ে গেছিলো, আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছিলো, বাট ওই দিদি দাদাদের জন্য আমাদেরকে এতক্ষণ ওয়েট করতে হয়েছে। তো তারপরে খুব ভালো মজাও হয়েছে, এসে ভাত করেছি, খেয়েছি। আর সত্যি কথা ভাল লাগছিল না ভিডিওটা কমপ্লিট করার জন্য, তাই জন্য ভাবছিলাম যে আজকে সকালে উঠলেই ফার্স্ট আমি ভিডিওটা শ্যুট করব। হ্যাঁ, তো আর উঠেও দেখলাম মেঘ উঠেছে, বেশ ভালোই মেঘ উঠেছে, অন্ধকার হয়ে আছে। তুমি বুঝতেই পারছো যে এখন সাড়ে আটটা নটা মতো বাজতে যায়, বাট এরকম অন্ধকার মতো হয়ে আছে।
তো চলো দেখানো যাক কী কী নিয়ে এসেছি। অনেক কিছু নিয়ে এসেছি, অনেক কিছু বলতে কিন্তু আর কিছু খাইনি, খাওয়া সেরকম একটা অর্থে হয়নি, কারণ ঘুরতেই সময় চলে গেছে। গেছি মানে একদম মাস কাভারি বাজার যেটা হয় না, মানে পুরো এক মাসের বাজার, পুরো এক মাসের বাজার করে নিয়ে এসেছি। মানে পুরো গ্রসারি আইটেমটা পুরো এক মাসের বাজার করে নিয়ে এসেছি। আর তাদের সাথে মানে যে দিদিটা গেছিলো তার মানে কিছু কেনার ছিল, তোমার কসমেটিক দোকান থেকে কিছু নেওয়ার ছিল, কানে নিয়েছে, অনেক কিছু নিয়েছে। বাট ওইখানে গেছি, সেরকম অর্থে ভিডিও করা হয়নি, ভিডিও করার সুযোগও হয়নি। আর তাদের সাথে ঘুরতে গিয়ে ভিডিও করার কথা মনেই ছিল না। তো যাই হোক, তো চলো আমি যেগুলো নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে সঙ্গে দেখাই, তোমাদেরকে দেখাচ্ছি। কারেন্ট আছে, কারেন্ট ছাড়া হবে না, কারণ অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে, চলো দেখাই। তো চলো দেখানো শুরু করছি কি কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি। তো এই যে সাইডে দেখতে পাচ্ছ না, এই যে এগুলো পুরোটাই নিয়ে এসেছি। তো চলো ফার্স্ট থেকে দেখানো শুরু করি। ফার্স্ট হাতে এলো, এটা হচ্ছে জোয়ান প্যাকেট। সেকেন্ড বুঝতেই পারছো কাজু। থার্ড এটা একটা পাপড়, পাঁপড়, বাট এটা যে ক বছর হবে আমি জানি না, এক মাসের জন্য বাজার করতে গেছি, বাট এটা এখন অনেক দিন চলবে। যাই হোক, এটা বলেছে ময়দার পাঁপড়। যাই হোক, ডাল, মসুর ডাল। অ্যাকচুয়ালি আমরা মুগ ডাল খুব একটা খাই না, খুব একটা খাই না বলতে আমার একটু অ্যাসিডের প্রবলেম হয়, তাই মুগ ডালটা কমই খাই আর মসুর ডালটা বেশি খাই, তাই জন্য মসুর ডাল নিচ্ছে। এটা হচ্ছে পাস্তা। এটা আর কি বলবো, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে ময়দা। এটাও এক মাস হবে না, এটাও এক মাসের থেকে অনেক বেশি হবে, কারণ ময়দাটা খুব রেয়ার হয়, খুব রেয়ার বলতে তাও হয় সপ্তাহে একবার দুবার তো হয়েই যায়, বাট এটা তাও এক মাসের বেশি হবে। তেজপাতা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, একদম শেষ হয়ে গেছে। তো মানে বাড়ি থেকে নিয়ে আসার পরে এই প্রথম তেজপাতা কিনছি। এই তো জানো কাবুল ছোলা, এটা এটা কাবুল ছোলার মশলা, এটা চানা মশলা যেটা বলে। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের দাদা ভাই একটা আচার নিয়ে এসছে, মির্চি আচার, মানে কাঁচা লঙ্কার আচার। আমি জানি না ও খেতে পারবে কিনা, কিন্তু ও তার শখ হয়েছে, ও এটা নিয়ে এসছে। যাই হোক, এটা হচ্ছে একটা মিক্সড ফ্রুট জ্যাম, যেহেতু রোড মানে ব্রেড প্রচণ্ড পরিমাণে খাওয়া হয় সেই জন্য এটা নিয়ে আসা হয়েছে। আতপ চাল, এই যে আতপ চাল, কি গন্ধ, সেই লেভেলে লাগছে। আহ সাদা সরষা। আচ্ছা, গরম মশলা, এটা হচ্ছে ক্যাচের গরম মশলা। আমি এভারেস্টেরটা বেশি পছন্দ করি, বাট এভারেস্টেরটা পাইনি, এখানে সবটাই বেশি ক্যাচের। এটাও ক্যাচের একটা গুঁড়ো লঙ্কা এটা। আর এটা হচ্ছে ধনিয়া পাউডার। এই যে। আর কিছু নেইনি। আর হ্যাঁ, আর চাল নিয়েছি, মাসকাবারি চাল দশ কেজি মতো নিয়েছি। আশা করছি ওটাতেই হয়ে যাবে, যেহেতু আমরা রুটিও খাই, মানে রুটিটা কম হয় তা হলেও চাল দশ কেজি আশা করছি হয়ে যাবে, না হলে তখন পরের দিকে কিনবো, সেই জন্য। তারপরে আমার না সেটা থাক, সেটা আর এক দুদিন পরে বলবো। একটা গুড নিউজ, মানে আমার জন্য তো অবভিয়াসলি গুড নিউজ, নিউজ নিয়ে নয়, তো আমার কাছে একজন আসছে, কে আসছে না আসছে তোমাদেরকে আমি পরের ভ্লগে বলবো। তো এই যে দেখো, এই যে এতগুলো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এতগুলো জিনিস নিয়ে বসছি। আর আজকে সকাল থেকে সাইডে যে বাচ্চাটা আছে, মানে সাইডে বলতে আমার সামনের মানে রুমের অপোজিটে যে বাচ্চাটা আছে, ও খুব কাঁদছে, কেন বুঝতে পারছি না। তো যাই হোক, আমি রুম থেকে বেরাইও নি, আর ও তার রুমের মধ্যে আছে। তো এগুলাই নেওয়া। ভ্লগটা ভেবেছিলাম অন্যরকম হবে, বাট ভ্লগটা অন্যরকম হয়ে গেছে কালকের কারণের জন্য। হয়তো আমাদের প্ল্যান ছিল একটু যাবো, ফুচকা খাবো, বেশি কিছু কিছু খাওয়া টাওয়ার প্ল্যান ছিল না, বাট ফুচকা খাওয়ার খুব প্ল্যান ছিল। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। তো এই ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের মনে হয়তো সেরকম লাগলো না যে কী ভ্লগ হলো এটা। আর যাই হোক, আমি প্রতিদিন ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আমাকে দু তিনজন, মানে একজন দাদাভাই, দু তিনজন দিদিভাই সবাই বলছে প্রায় যে তুমি যাই হোক প্রতিদিন ভ্লগ দাও। তো ওরা আমাকে দেখতে চাইছে, আমিও চেষ্টা করছি প্রতিদিন ছোটোখাটো হলেও ভ্লগ দেওয়ার। কিন্তু সত্যি কথা বলতে কালকের ভ্লগটা আমি অন্যরকম ভেবে রেখেছিলাম যে এইরকমই হবে, ওইরকমই প্ল্যান ছিল। তো যাই হোক, যেহেতু হলো না, কিছু করার নেই।
তো এই ব্লগটাকে এখানে শেষ করছি। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর আমার চ্যানেলে আসার জন্য তোমাদের অনেক অনেক স্বাগত। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। আর কমেন্ট করতে একদমই ভুলো ভুলো না যে তোমাদের ব্লগটা কেমন লাগলো। টাটা বন্ধুরা।